আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। তোমাদের সবার সাথে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য চলে আসছি। আমার আজকের রেসিপিটার নাম হচ্ছে চিংড়ি মাছের জলবড়া। এই রান্নাটা দক্ষিণাঞ্চলের অনেক অনেক জনপ্রিয় একটা রান্না, আর এই রান্নাটা আমার খুবই পছন্দের একটা রান্না। আমার এই রান্নার মূল উপকরণ হচ্ছে চিংড়ি এবং নারিকেল, সাথে আনুষঙ্গিক যে মশলাগুলো প্রয়োজন তা আমাদের প্রত্যেকটা রাঁধুনির ঘরেই থাকে। তো আমি প্রথমে চিংড়ি মাছটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছিলাম যাতে একদম মিহিন হয়ে যায়। অনেকে চিংড়ি মাছটাকে বেটেও নেয়, বেটে নেওয়াটাই আমি মনে করি ভালো, কারণ অনেক ক্ষেত্রে ব্লেন্ডারে খুব ভালো মানে একদম মিহিন হয় না। আর সাথে আমি নারকেলটাকেও একদম ভালো করে মিহিন করে ব্লেন্ড করে নিয়েছি। তো এই তো আমি প্রথমে একটা বাটিতে চিংড়ি মাছ বাটা, সাথে একটু পেঁয়াজ বাটা এবং আদা বাটা, তারপর পরিমাণ মতো নিয়ে নিয়েছি নারকেল বাটা, তার সাথে দিয়ে দিচ্ছি লবণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিব একটু জিরার গুঁড়া এবং একটু ধনিয়া গুঁড়া। তারপরে এটাকে খুব সুন্দর করে মিক্স করে নিব, মানে এই মিশ্রণটাকে খুব সুন্দর করে নিব, মিক্স করে নিব। এই মিশ্রণটা যত সুন্দর করে মাখানো যায় এই বড়াটা খেতে ততই মজা হয়। এই রেসিপিটা আমি শিখেছি আমার শাশুড়ির থেকে। আমি আমার শ্বশুরবাড়ি আসার পরে আমার ম্যাক্সিমাম রেসিপি আমি আমার শাশুড়ির কাছ থেকেই শিখছি, যে রেসিপিগুলো দক্ষিণাঞ্চলের খুবই জনপ্রিয় বা আঞ্চলিক যে রান্নাগুলো, সেই রান্নাগুলো আমি আমার শাশুড়ির কাছ থেকেই শিখছি। একে একে সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে এইটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। তো আমি মাখার জন্য প্রথমে একটা চামচ নিয়ে নিয়েছিলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল চামচের থেকে হাত দিয়ে মাখলে মনে হয় আরও ভালো করে মাখা যেত, কিন্তু আমার সেদিন কেন যেন মানে হাত মাখাতে ইচ্ছা করছিল না, তাই আমি একটা হ্যান্ড, এটাকে কী বলে, হ্যান্ড বিটার লাইক এরকমের কিছু একটা, আমার ঠিক এটার নাম মনে নেই। যাই হোক, আমি এটা দিয়ে খুব সুন্দর করে এই সব কিছু মিক্স করে নিচ্ছিলাম। এই জিনিসটা যত সুন্দর করে মিক্স করা যাবে এই <clears throat> বড়াটা খেতে ঠিক ততটাই টেস্টি হবে। যাই হোক, এটা মিক্স করা শেষ। এখন আমি চলে যাব আমার পরবর্তী কাজে। পরবর্তী কাজ হচ্ছে জল বড়ার যে জল সেইটাকে রেডি করা। তো আমি প্রথমে কড়াইয়ের মধ্যে তেল এবং পেঁয়াজ দিয়ে দিয়ে এক থেকে দুই মিনিট একটু নেড়েচেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছিলাম নারকেল বাটা। তো এই নারকেল মানে আমার যতগুলো রেসিপি আছে নারকেলের, প্রত্যেকটা রেসিপিতেই আমি বলি যে নারকেলটাকে খুব সুন্দর করে একদম ভাজা ভাজা করে নিতে হয়, তাহলে রান্নার যে মানে যেই জিনিসটাই রান্না করি না কেন সেই জিনিসটার স্বাদ একদম দ্বিগুণ হয়ে যায়।
এই কথাটা কেন বলি সেটাও এখন বলি আপনাদের। চিংড়ি মাছ বা নারিকেল এই দুটা জিনিস যখন একসাথে মিস মানে আমরা একসাথে রান্না করি, তখন নারকেলটা যত সুন্দর করে ভাজা হয় তত মানে রান্নাটা শেষ হওয়ার পর বা রান্না যখন করি তখনই খুব সুন্দর একটা স্মেল আসে নারকেল, একদম ভাজা নারকেলের। আর যদি কোনো কারণে সেই নারকেলটাকে একদম অল্প বা সেরকমের না ভেজে রান্না করি, তাহলে যে একদম অরিজিনাল নারকেল ভাজার যে স্মেলটা সেটা মিক্স মানে সেটা আসে না। প্লাস হচ্ছে কেমনই যেন একটা অন্য রকমের স্মেল আসে, যে স্মেলটার কারণে খাবারটা খেতে একদমই মজা লাগে না। তো এই তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমি সব কিছু একদম সুন্দর করে ভালো করে ভেজে নিচ্ছিলাম। এখানে যে যে মশলাগুলো আমি ব্যবহার করেছি সেই মশলাগুলো আমি ভিডিওর নিচে একদম সুন্দর করে লিখে দিয়েছি। এখন একটু মরিচ এবং হলুদের গুঁড়া দিয়ে দিব, যেটা আমি প্রথমে দেইনি, কারণ হলুদ বা মরিচের গুঁড়ার গন্ধটা খুব একটা তীব্র হয় না, সেটা রান্নার মাঝখানে দিলেও হলুদ মরিচের গন্ধটা তর মানে যে কোনো রান্নার ক্ষেত্রেই আর আসে না, নাকে লাগে না। তো আমি মোটামুটি এইসব মশলা ভোনার ক্ষেত্রে হলুদ এবং মরিচের গুঁড়াটা শেষের দিকেই ব্যবহার করার চেষ্টা করি। এই তো মোটামুটি আমার মশলা কষানো প্রায় শেষ। এর মধ্যে আমি এখন ঝোল দিয়ে দিব। এখানে একটু বেশি পরিমাণে ঝোল দিব, কারণ হচ্ছে ঝোলের মধ্যে আমি মূল যে বড়া সেটা দিব এবং সেটা সেদ্ধ হবে এবং সেই রান্নার পরে বেশ কিছুটা ঝোলও থাকবে, তাই ঝোলের পরিমাণটা এই রান্নায় একটু বেশি, লাইক ডাল। এই তো আমি এই যে এই মিশ্রণটাকে আবারও সুন্দর করে মিক্স করে নিচ্ছি, কারণ আমি এতক্ষণ যখন এই মশলাটাকে কষাইছি তখন আর ওইটাকে রেস্টে রেখে আমি মশলা কষাইছি। এখন আমি আবার এটাকে সুন্দর করে মিক্স করে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে বড়াগুলো এই হচ্ছে ঝোলের মধ্যে দিয়ে দিব। তো একদিকে হচ্ছে আমার ঝোলটাকে ফুটানোর সময় দিতে হইতো, মানে ঝোলটা একদম ফুটে যাওয়ার পরেই হচ্ছে আমাকে বড়াটা দিতে হইতো, না হলে বড়াটা খুলে খুলে যাবে, মানে ঝোলের সাথে একদম মিক্স হয়ে যাবে। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একদম সুন্দর করে চামচ দিয়ে ছোট ছোট করে বড়াগুলোকে সেই ফুটন্ত ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা অনেকেই হয়তো জানেন না, এই মিশ্রণটা যখন আমি এই যে ফুটন্ত মানে গরম ঝোলের মধ্যে দিয়ে দিব তখন এটা একদম আমরা যে নর্মালি বড়াগুলো খাই না, আলুর চপ বা পেঁয়াজু, এইরকমের একদম একটা শেপে চলে আসবে। আপনারা সেটা কিছুক্ষণ পরেই দেখতে পারবেন। অনেকেই জানে না যে চিংড়ি মাছ বেটে যদি গরম ঝোলের মধ্যে বা গরম পানির মধ্যে দেওয়া হয় সেটা শক্ত হয়ে যায়, সেটা একদম শক্ত হয়ে দলা বেঁধে যায়, এটা অনেকেই জানে না। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ঠিক কতটুকু সাইজের বড়াগুলো দিচ্ছি। মূলত হয় কি, একটু ছোট করেই দিতে হয়, কারণ হচ্ছে যখন গরম ঝোলের মধ্যে চিংড়ি মাছটা দেওয়া হয় তখন চিংড়ি মাছের বড়াটা একটু ফুলে যায়।
ফুলে একটু বড় হয়ে যায়। তাই যদি আপনি অনেক বেশি বড় দেন তাহলে তো সেটা আরও ফুলে বড় হবে, তাই একটু ছোট ছোট দিবেন যাতে দেখতে সুন্দর লাগে। যখন দেখবেন বড়াগুলো ঝোলের উপরে ভেসে আসে তখন বুঝবেন ভিতর থেকে বড়াগুলো খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর এইভাবেই আমার ভিডিওগুলো সবসময় পেতে হলে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার পরপরই সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।